হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। Debashree sanjoy shorts চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে আমি মাটন কারি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এক হাতে আমার ক্যামেরা, এক হাতে আমি রান্না করছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আজকে সানডে মানে রবিবার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডাই আছে, খুব ভালো লাগছে। ভাবলাম যে আজকে একটু মাটন আর ভাত হয়ে যাক।
কে কে মাটন খেতে ভালোবাসো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার আমার তো ফেভারেট, আমার একদম প্রিয় মাটন কষা বা কারি, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মাটন কারিটা একদম রেডি হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে, পুরোটা হয়ে গেছে। আমার এই মাটন কারিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, টাটা।